আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, পরিবার সহ ঘুরতে যাওয়া।
এই যে আমরা আকাশের উপর এখন, এই যে আম্মু, এই যে আম্মু আকাশের উপর।
মামা আমি কিছু আমার না, কিছু আমার নয়, থাকো তুমি।
এই গেট বন্ধ আছে।
ভয় পেলে আরো ভয় লাগবে, তুমি সাহস করে থাকো, কিছুই আমার না।
আমার ছেলের দুর্দান্ত সাহস, মেয়ে অবশ্য একটু একটু ভয় পাচ্ছে, ছেলের দুর্দান্ত সাহস কিন্তু।
নামার সময় একটু ভয় লাগে। তোর বাড়িতে মানুষ।
হ্যাঁ, চরকিতে ওঠা শেষ, এখন আমরা নিচের দিকে যাচ্ছি। নিচে নেমে এখন আমরা রাস্তার পথে হাঁটলাম, রাস্তা দিয়ে যাচ্ছি। বিনোদন শেষ, এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো একটা মোড় পাইলাম, এই মোড়টা হলো ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে চলে আসলাম বাড়ির দিকে। হাঁস দেখা যাচ্ছে সুন্দর, সামনে একটা ট্রাক। তো ট্রাক দেখতে পাচ্ছেন, শহরের রাস্তায়, রাস্তার পাশে অনেক পানি জমানো আছে, পুকুর, অনেক বড় পুকুর। মেইন রোড দিয়ে যাচ্ছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বহুতল ভবন। তো অনেক সুন্দর একটা রাস্তার ধার দিয়ে কত সুন্দর পানি দেখা যাচ্ছে, অটোরিকশাগুলো চলে যাচ্ছে। তো বিনোদনের মুহূর্তগুলো আসলে অনেক সুন্দর, বিশেষ করে পরিবার নিয়ে যখন ঘুরতে যাবেন অনেক মজা হয়। এই মজাগুলো পরিবারের সাথে যখন আপনারা কোথাও ঘুরতে যাবেন বা পরিবারকে সময় দিবেন, তা আসলেই সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং মনে রাখার মতো সময় হয়। তো আপনাদের যাদের পরিবার আছে সবসময় পরিবারের সময় দিবেন এবং পরিবারকে ভালোবাসুন, পরিবারের খেয়াল রাখুন। দেখতে পাচ্ছেন নদীর ধারে, রাস্তার ধারে অনেক গাছপালা দেখা যাচ্ছে, সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের জেলা। তো মূলত জেলা শহর থেকে বেশ কিছু দূরে আমরা যে মেলায় গিয়েছিলাম পরিবার সহ, তো ওখানে যে রাইডে আমরা উঠছিলাম জনপ্রতি পঞ্চাশ টাকা ছিল ওই রাইডের মূল্য। তো চরকিতে যারা যারা কখনো ওঠেননি তাদের অবশ্য প্রথম অবস্থায় মাথা ঘুরতে পারে, পরে অবশ্য ঠিক হয়ে যাবে। তো আমরা দেখেন রাস্তার শেষের দিকে সামনে হয়তোবা আমরা একটা ব্রিজ পাবো, ব্রিজের উপর দিয়ে আমরা চলে যাব বাড়িতে। আমার মেয়ে সামনে আসছে, তো গাড়িতে চলে যাচ্ছে, সামনে বসানো ছিল, দেখতেছে। তো আমরা এখন ওই যে ধরলা সেতুর ওখানে আসলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা যারা জব করি আসলে পরিবারকে ঠিক মতো সময় দিতে পারি না, তা যতটুকুই ছুটি থাকি ওই সময়টুকু পরিবারকে দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।